Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি ঝলমলে ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6টা। ঘুম আমার অনেকক্ষণ আগে ভেঙে গেছে। তারপরে কি বলতো, ছেলে উঠে পড়েছে, ওকে আবারও একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো সে কারণে উঠতে একটু দেরি হয়ে গেছে। আজকে আবার ছেলের স্কুল আছে, তো ওর স্কুল তো 8টা, ভাবলাম আর একটু ঘুমিয়ে থাকুক, তাহলে আমি কিছুটা কাজ করে নিতে পারবো। সে মতন এই যে উঠেও পড়েছি, বাইরে দেখি ঝলমলে রোদ উঠেছিল আর কালকে পাপোশ ছেলের কিছু জামা প্যান্ট কাচা হয়েছিল, সেগুলো ভালো করে শুকায়নি, তো ভাবলাম চলো ওইগুলো বাইরে একটু দিই। আর এখন না আমাকে বেশি একটা জামা কাপড় কাচতে হয় না, বর যেহেতু বাড়িতে নেই, ছেলের রোজ দিনের জামা কাপড়গুলো রোজ দিনই কেচে দিই। আর এদিকে ভাবলাম ছেলে যেহেতু ঘুমাচ্ছে, আমি এদিকে ফ্রিজটাকে একটু মুছে নিই। আসলে ওই দিন ফ্রিজটা ঠিক করার পর আমি ভালো করে আর ক্লিন করিনি। আমার যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, আমি কিন্তু ফ্রিজের সমস্ত জিনিসগুলো প্রত্যেক সময় বের করে একদমই পরিষ্কার করি না। সব সময় কিন্তু এরকম একটা কাপড় দিয়ে ফ্রিজের প্রত্যেকটা কোনা কোনা এভাবেই পরিষ্কার করে নিই, তাতে সময়টা অনেকটা কম লাগে আর জিনিসগুলো কিন্তু সব সময় পরিষ্কার থাকে। আমাদের ফ্রিজের মধ্যে আমরা কিন্তু খাবার দাবার অনেক রকমের জিনিস রেখে দিই, আর সেই ফ্রিজটা যদি অপরিষ্কার থাকে তাহলে কোনো কিছু রাখতেও ইচ্ছে করে না। আমি সংসারের প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করার চেষ্টা করি, আসলে এটা আমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আজকে সবজি বাজারটা আমি গুছিয়ে রাখবো, আমি যে সপ্তাহে সবজি বাজারটা করি সেটাই। এখন আমি ছেলেকে স্কুলে দিয়ে আমি কিন্তু সবজি বাজার এটা সেটা কিনে নিয়ে আনতে পারি, যেহেতু বর বাড়িতে থাকে না, বুঝতে পারো সমস্ত দিকটা আমাকে খেয়াল রাখতে হয়। তার মধ্যে সবজি তো প্রচুর পরিমাণে দাম, একটা সবজি যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার নিজেরই ক্ষতি হয়। সে কারণে আমি প্রত্যেকটা সবজি অনেকটা যত্ন নিয়ে গুছিয়ে রাখারও চেষ্টা করি। আর এদিকে হাতে একটু সময় নিয়ে ফ্রিজটার চারপাশটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ অনেক সময় অনেক জিনিস আমরা ফ্রিজের মধ্যে রাখি, কৌটো কাটাগুলোর মধ্যেও কিন্তু অনেক সময় নোংরা হয়ে থাকে, সব সময় পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না। এই দেখো আমি ফ্রিজটাকে প্রথমে বন্ধ করে দিয়েছি আর সমস্ত জায়গাগুলো এভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আমার ফ্রিজটা একদমই ভালো করে ক্লিন করা হয়ে গেছে।
এখন আমি সাপ্তাহিক সবজি বাজারটা গুছিয়ে রাখবো। তার জন্য প্রথমে আমাকে কিন্তু ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে রাখতে হবে। সাথে আমরা যেই জায়গাটার মধ্যে সবজি রাখবো সেটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর আমি কিন্তু সবজি গুছিয়ে রাখার আগে এই যে একটা কাপড় বিছিয়ে দিই, তাতে সবজিগুলো অনেকটাই ভালো থাকে। এমনি খালি বা রাখলে কিন্তু সবজি অনেক সময় পচে ওটার মধ্যে লেগে যায়, তাতে ভীষণ অসুবিধা হয়ে পড়ে। তবে একটা সুতির কাপড় দিলে সবজিগুলো অনেকটা ফ্রেশ থাকে। আমাদের কাছে বড় বড় কোনো কন্টেনার নেই, কিন্তু ঘরের মধ্যে এরকম কন্টেনার সবারই থাকে। অনেক সময় রসগোল্লা বা বাইরে থেকে কোনো বিরিয়ানি এই সমস্ত খাবার দাবারগুলো নিয়ে আসলে এরকম কন্টেনার অনেকের ঘরে থাকে, অনেকে আবার ফেলেও দেয়। তবে আমি ফেলি না, আমার ছোট্ট ছোট্ট অনেক জিনিস রেখে দিতে পারি বা অনেক সময় বাইরে কোথাও গেলে এই সমস্তগুলোর মধ্যে খাবার দাবারও নিয়ে যায়, ভীষণ সুন্দর ক্যারি করতে। তবে এই যে ছোট্ট ছোট্ট কন্টেনারগুলোর মধ্যে আমি কিন্তু আমার প্রয়োজন মতন জিনিসগুলো রেখে দিয়েছি, যেমন কাঁচা লঙ্কা, লেবু, আর যে জিনিসগুলো এগুলোর মধ্যে ধরবে সেগুলোই রাখি। তবে কন্টেনার না থাকলে কি হবে, কিন্তু প্লাস্টিক তো থাকে। এই ছোট্ট ছোট্ট প্লাস্টিকের মধ্যে সমস্ত রকমের সবজিগুলো আমি কিন্তু সুন্দর করে ফ্রেশভাবে মুছে মুছে রেখে দিয়েছি। আর প্যাকেটের মুখটা ভালো করে বন্ধ করতে হবে, না হলে হাওয়া ঢুকলে কিন্তু ওই যে সবজিগুলো নষ্ট হয়ে যায়। আর আমি কিন্তু এভাবে গুছিয়ে রাখি। সাথে আমার ছেলের ফলমূলগুলো কিন্তু আমি ফ্রিজে রাখি, কলাটা নয়, অন্য সমস্ত জিনিসগুলো রাখি। আর এভাবে সুন্দর করে গুছিয়ে রাখলে জিনিসগুলো অনেকটা ফ্রেশ থাকে। আর আমি কিন্তু এভাবে আমার সাপ্তাহিক সবজিগুলো রাখি, তাতে অনেকটা ভালো থাকে।
আর এটুকু হিসাব করে আমাদের চলতে হয়। মধ্যবিত্ত ঘরের বউ হয়ে সমস্ত দিক যদি খেয়াল রেখে সংসারটা চালনা করি, তাহলে দেখবে সংসারে কিছুটা হলেও সাশ্রয় হয়। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় চলে গেছে। ছেলে ওঠার পর ওকে ফ্রেশ করানো, ওকে খাওয়ানো, নিজে ফ্রেশ হয়ে গোপালের সেবাটা দিয়ে দিয়েছি। তারপরে গেছিলাম স্কুলে ওকে নিয়ে, একদমই যেতে চায় না, কারণ ওই যে শনি রোববার দুদিন বন্ধ ছিল, ও সোমবারে ভীষণ বায়না করছিল যে যাবে না যাবে না। তারপরে আমি ওকে স্কুলে দিয়ে বাড়ি আসলাম। আর ও যেহেতু আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছিল, বিছানাপত্রগুলো আর গোছায়নি। আমি সবসময় চেষ্টা করি বিছানা টিছানাগুলোকে প্রথমে গুছিয়ে নিতে। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তো ভাবলাম না হলে ছেলেকে গিয়ে স্কুলে দিয়ে আসি, তারপরে সংসারের কাজগুলো করব। আর এখন যেহেতু সকালে রান্নাবান্নার চাপ থাকে না, আমি আর আমার ছেলে ওই একটু বেলার দিকে রান্নাটা করি, কারণ রাতে যেহেতু রান্না করি না, একবারে রাতের রান্নাটাও করে নিই। একার জন্য না আবার রাতে রান্না করতে ইচ্ছে করে না, তো সেহেতু ভাতটাও অনেকটা দেরি করে বসাই। তো ভাবলাম সংসারের সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে সমস্ত কাজ সেরে তারপরে রান্নার দিকটা সামলাবো।
যেহেতু এখন খাওয়ার জন্য কেউ থাকে না, আমার ছেলে আর আমি, তো আমার জন্য তো আমি এত চিন্তা করি না। ছেলেকে খাওয়াতে খাওয়াতে 12:30 1টা, তার আগে তো আমার রান্নাবান্না সমস্ত কিছুই হয়ে যায়। আর ভাবলাম চলো ঘর দুয়ারগুলো ভীষণ অগোছালো, আর আজকে বাইরে ভীষণ রোদ উঠেছে জানো তো, ছেলেকে দিয়ে এসে আমি হাঁপিয়ে গেছি। তারপরে ভাবলাম বসে থাকলে কাজগুলো করতে অনেকটাই দেরি হয়ে যাবে, কাজগুলো সেরে তারপরে ঠাকুর পুজোটাও দিয়ে দেব। আর এক এক করে ঘরের প্রত্যেকটা জিনিস গুছিয়ে নিয়েছি, আর জায়গার জিনিস জায়গাতে রাখতে আমি ভীষণই পছন্দ করি। তবে ওই ঘরটাও একটু গুছিয়ে নিয়েছিলাম ক্যামেরা অফে, আর এখন এই ঘরটাও গুছিয়ে নিচ্ছি। তারপরে ঘরটা মুছে নেব। তারপরে ওই যে বাইরে একটু কাজকর্ম আছে, ভেবেছিলাম কয়েকটা দানা লাগাবো আর কি, যেহেতু এখন রোদ উঠেছে ভাবলাম লাগিয়ে দিই, তো সেই কাজটা করব। আগে ভাবলাম ঘরের সমস্ত কাজগুলো গুছিয়ে রাখি, তারপরে বাইরের দিকটা সামলাবো। আর বাইরে এত রোদ উঠেছে, বাইরে যেতেও ইচ্ছে করছে না। সকালবেলা থেকে রোদের ভীষণ পরিমাণে তেজ, আসলে অতিরিক্ত কোনো কিছুই ভালো লাগে না। গরমটা যেরকম ভালো লাগে না, সেরকম বৃষ্টিটাও ভালো লাগে না। কিন্তু আজকে কয়েকটা দিন ধরে মেঘে ভীষণ পরিমাণে ডাকছিল, জানি না কি হবে, পুজোতে এবার বেরোনো যাবে কি না সেটাও জানি না। যাই হোক, এদিকে ঘর বারান্দা সমস্ত কিছু ভালো করে ক্লিন করে এখন ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো ভাবলাম বাইরে গাছগুলো লাগাবো, জানি না টিকবে কি না। আসলে অনেক গাছের দানা আমি লাগিয়েছিলাম, সেগুলো উঠেছিল, কিন্তু বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে। আর এখন ভাবলাম আবারও কিছু লাগিয়ে দেব, তাহলে কি বলতো সবজি কেনার থেকে অনেকটাই বেঁচে যেতে পারবো, তাই না? বাড়িতে যেহেতু অল্প অল্প জায়গা আছে, কিছু যদি আমরা লাগাই তাহলে তো নিজেরই লাভ, তাই না? আর এদিকে কয়েকটা দানা লাগিয়েছি, আর ভাবলাম চলো চানটা করে নিই, সাথে বাথরুমটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখন গাছ থেকে ফুল পেড়ে নিচ্ছি। গাছে তো বেশ সুন্দর ফুল হয়, আর যেটুকু ফুল হয় আমার মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট হয়। এখন রঙ্গন ফুল গাছের ফুল হয়, তবে রঙ্গন ফুল গাছ থেকে ফুলগুলো এখন তুলি না, যেদিন বৃহস্পতিবার ওই দিনই ফুলগুলো তুলি। আর দেখো এক ঝুড়ি ফুল হয়ে গেছে, আর ঠাকুরের জায়গাটা খুব সুন্দর করেও সাজিয়ে দিয়েছি। এখন আমি পুজোটাও দিয়ে দেব। সকালবেলা গোপাসোনাকে খাওয়া দাওয়া করানো হয়ে গেছে, এখন আর একবার দিয়ে দিচ্ছিলাম। আজকে একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর সকাল থেকে তো কাজকর্ম করছিলাম, তবে পাখার কোনো দরকার হয়নি, কিন্তু আজকে সকাল থেকে কারেন্টটা নেই জানো তো। এদিকে স্কুল থেকে ফোন করেছে, ওদের এখানেও বলছে কারেন্ট নেই। তো বাচ্চাদের গরমের জন্য ভীষণ অসুবিধা হচ্ছিল, বলছিল 10টার আগে বাচ্চাকে নিয়ে আসতে। তো আমি তাড়াতাড়ি করে দেখো এই যে পুজোটা করা হয়ে গেছে, এখন মাথাও শ্যাম্পু করেছি। ভাবলাম আমি কি করে 10টার মধ্যে পৌঁছাবো, এখন 9:30 বেজে গেছে। তো ভীষণ তাড়াহুড়ো করে এখন বেরিয়ে যাব ছেলেকে আনতে।
তার মধ্যে যেহেতু মাথাটা শ্যাম্পু করেছি, ভাবলাম মাথাটা আঁচড়াবো না, কোনো রকম ক্লিপটা লাগিয়ে বেরিয়ে যাব।
তো বন্ধুরা, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম, হঠাৎ করে ফোন করে বলল যে স্কুলে কারেন্ট নেই, বাচ্চাদের ভীষণ কষ্ট হচ্ছে, তো সবাইকে ছুটি দিয়ে দিয়েছে আর কি 10টার মধ্যে। তো এখন বাজে 10:30, আমি সকাল থেকে এখনও কিছু খাইনি। তো কি বলতো, বাইরে প্রচুর গরম, তার মধ্যে যদি সকাল থেকে কারেন্ট না থাকে তা বুঝতেই পারছো অবস্থা কীরকম হয়। যাই হোক, এখন একটু জল খাবো। কারেন্ট নেই, এদিকে ঠিকঠাক করে মোবাইলের চার্জটাও নেই। কারেন্ট না থাকলে বুঝতে পারো ভালো লাগে না, কারণ এই গরমের মধ্যে কারেন্ট না থাকলে হয় বলো তো। তো এখনও রান্নাবান্না কিছু করিনি, কালকের তরকারি রয়ে গেছে, তো ভাবলাম শুধু ভাত করব আর দেখি কি করি, সবটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে চলো এখন কিছু একটা খেয়ে নিই, আর পাচ্ছি না শরীরটা, মানে আর দিচ্ছিল না, কিছু একটা খেতেই হবে। কারণ সকালবেলা একবার গেছি স্কুলে ছেলেকে দিয়ে আসতে, আবার নিয়ে আসতে, বুঝতে পারছো ভীষণ পরিশ্রম হয়, তার মধ্যে সংসারের সমস্ত কাজকর্ম। এখন ছেলে ছোটাছুটি করছে, ওকে এখন বসাবো, ওকে কিছু একটা খাওয়াবো। চলো ব্লগটা দেখতে থাকো।
এখন যেহেতু বর বাড়ি থাকে না, সেহেতু সকালে না আমার টিফিনটা আর বানানো হয় না, ছেলেকে খাইয়ে টাইয়ে পাঠিয়ে দিই। তবে জানো তো, ভাবলাম কিছু একটা বানাবো খাবো, তারপরে ভাবলাম না কিছু আর বানাবো না, একটু দুধ গরম করে নিই, সাথে একটু মুড়ি দিয়ে খেয়ে নেব, এটাই কিন্তু শর্টকাট হয়ে যাবে। তো দুধ মুড়ি খেয়ে নেব। তো তার আগে রান্নাটাও বসিয়ে দিয়েছি। ছেলেকে তো স্কুল থেকে নিয়ে আসার পর গ্লুকন-ডির জলটা খাইয়ে দিয়েছি, যেহেতু বাইরে ভীষণ গরম। কালকে আমি বানিয়েছিলাম কি বলতো মোমো, তো একটু চিকেন রয়ে গেছিলো আর সেটা আমি কিন্তু বড়া করে নিচ্ছিলাম। ওই যে কালকে কিমা করেছিলাম চিকেনের, তো সেটা রেখে দিয়েছিলাম, পুরোটা আমি মোমো বানাইনি। তো সকালবেলা যে ময়দাটা ছিল সেটা দিয়ে ছেলেকে সকালে টিফিন বানিয়ে দিয়েছি, আর এখন একটু চিকেনের বড়া করে নিয়েছি। এভাবে করে দিলে বাচ্চা খেতে চায়। আর আজকে আমার জন্য আর কিছু রান্না করিনি, কালকে অল্প অল্প তরকারি রয়ে গেছে, সেগুলো গরম করে নিয়েছি। আর এদিকে রান্নাবাড়ি হয়ে গেছে, অল্প রান্না করি আর বেশি রান্না করি, গ্যাসটা না পরিষ্কার করলে ভালো লাগে না, এটাই আমার অভ্যাস বলতে পারো। গ্যাসটাকে ভালো করে ক্লিন করে রান্নাঘর ক্লিন করা হয়ে গেছে, বাসনপত্র সমস্তটা মাজা হয়ে গেছে। আর আজকে রান্না করতে করতে আমার প্রায় 12:30 বেজে গেছে। একটু আস্তে আস্তে রান্নাবান্নাগুলো করেছি, ভাবলাম ছেলেকে চান করিয়ে ওকে খাইয়ে দেব। আর সংসারে খুঁটিনাটি অনেক কাজকর্ম থাকে, সবটা সামলেই ছেলেকে চান টান করিয়ে খাইয়ে ওকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে আমার একটা পার্সেল আসলো, আর এটা ছিল কি বলতো, আমি যে ফুল কিনেছিলাম, তবে ফুলের স্ট্যান্ড কেনা হয়নি। তো মার্কেটে প্রচুর দাম আর কি, একটা স্ট্যান্ডের দামে 250 টাকা, তবে আমি দুটো নিয়েছি 250 টাকা দিয়ে। আর এই সানফ্লাওয়ার রাখার জন্য আর একটাতে অন্য ফুল রাখবো। তবে এই স্ট্যান্ডগুলো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলবে। আমার না ওই যে মেকআপের জিনিস বা অন্য কোনো জিনিসের প্রতি লোভ নেই, ঘর সাজাতে আমার বেশ ভালো লাগে, তবে আমি সবসময় ঘর সাজানো জিনিসগুলোই কিনে থাকি।
যাই হোক, এই মুহূর্তে বেশ খানিকটা সময় চলে গেছে। এখন সন্ধ্যার পর ছেলের জন্য একটু সন্ধ্যার টিফিন আর আমার জন্য একটু চা করে নিয়েছি। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো। আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।